আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজ আবার সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, সারাদিন বৃষ্টি। আমরা কাজে আইছিলাম সবাই, কাজ করতে পারলাম না, তো বসে আছি সবাই মিলে। সারাদিন বৃষ্টি হতেছে, জানি না কি হয়েছে দুবাই শহরে, ডুবাইতে কি হয়েছে জানি না। দুবাই মরুভূমির দেশ, বৃষ্টি হয় না, কিন্তু এখন যেই বৃষ্টি শুরু হয়েছে, কিছুদিন পর পরই বৃষ্টি হইতেছে। আর এই দুবাইয়ে একটি মন্দির, কিছুদিন আগে একটি মন্দির হচ্ছে উদ্বোধন করছে, তারপরে থেকে এই গজব শুরু হয়েছে। তো কিছুদিন পর পরই বৃষ্টি, আর এখানে বৃষ্টি আসলেই এরকম। এই দেখেন আমাদের কাজের স্থান, দেখেন কি অবস্থা হয়েছে, এখানে আর কাজ করা যাইতেছে না। কত পানি বাড়ছে, এক হাঁটু পা- পানি হয়ে গেছে। এদিক দিয়ে কাদো কাদো মাটি হয়ে গেছে। এই যে বন্যা আইছিল, বন্যার কাদোগুলো এগুলো এগুলো এখনো এই জায়গায় আছেই, সবগুলো এখনো সরাইতে পারি নাই। তো আবার কাদো হয়ে গেছে, শুকাই গেছিল, আবার কাদো হয়ে গেল।